সোনার বাজারে ইতিহাস গড়া রেকর্ড। মার্কিন সুদের হার কমার সম্ভাবনা এবং সরকারের আংশিক অচল অবস্থার কারণে নিরাপদ বিনিয়োগ হিসেবে সোনার দিকে হু হু করে ছুটছে বিনিয়োগকারীরা। এর ফলে বুধবার প্রথমবারের মতো আউন্সের সোনার দাম ৪,০০০ মার্কিন ডলার ছাড়িয়েছে। বিশ্বজুড়ে অর্থনৈতিক অনিশ্চয়তা, মুদ্রাস্ফীতি এবং বাজারে অস্থিরতার মধ্যেই স্বর্ণ এখন বিনিয়োগকারীদের সেফ হেভেন। মার্কিন শেয়ার বাজারের উচ্চ মূল্যের আশঙ্কা এবং সম্ভাব্য পতনের ভয়ে মানুষ তুলনামূলক নিরাপদ সম্পদ এবং সোনা ও রূপার দিকে ঝুঁকছে। বছরের শুরু থেকে সোনার দাম ৫০% বেশি বেড়েছে। ফ্রান্সের রাজনৈতিক অস্থিরতা ও প্রধানমন্ত্রী পদত্যাগের ঘটনাও বিশ্ব বাজারে বিনিয়োগকারীদের নিরাপদ সম্পদে আগ্রহ আরও তীব্র করেছে। বুধবার সোনার দাম আউন্সে ৪,০০৬.৬৮ ডলারে পৌঁছেছে আর রূপার দাম রেকর্ড স্তরের কাছে দাঁড়িয়েছে। মার্কিন সরকারের কিছু অংশ বন্ধ থাকায় চাকরি ও অর্থনৈতিক গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ স্থগিত হয়েছে, যা ফেডারেল রিজার্ভের সুদের হার নির্ধারণকে আরও জটিল করেছে। এর প্রভাবে বাজারে অস্থিরতা বাড়ছে এবং নিরাপদ বিনিয়োগের আকর্ষণ আরও তীব্র হচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।